এই মুহূর্তে দক্ষিণী ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় অভিনেতা এবং সকলের পছন্দের নায়ক allu arjun. বড় পর্দার পুষ্পারাজে মজে তার ভক্তরা। শুধুমাত্র পুষ্পা কেন, অভিনেতার সকল সিনেমা প্রশংসা কুড়িয়েছে দর্শক মহলে। আল্লু অর্জুনকে নিয়ে একটা আলাদাই উন্মাদনা কাজ করে তার অনুরাগীদের মধ্যে। কিন্তু জানেন কি, আল্লু অভিনীত সিনেমাকে হার মানাবে তার বাস্তব জীবন। অভিনেতার ভালোবাসার অধ্যায় যেন যে কোনো রোমান্টিক সিনেমাকে পরাজিত করে। প্রথম দেখাতেই প্রেমে পড়লেও সহজ হয়নি মনের মানুষকে কাছে পাওয়াটা, যা আকর্ষণীয় করে তুলেছে allu arjun এবং তার স্ত্রী স্নেহা রেড্ডির ভালোবাসাকে। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search-এর সঙ্গে। এখন তিনি গোটা দেশের ক্রাশ। তাকে মন দিয়েছেন হাজার হাজার মহিলা। কিন্তু allu arjun একটা সময় কোনো এক পরিবারের চোখে বাতিল একজন মানুষ ছিলেন। কি অবাক লাগছে তো শুনতে। তবে অবাক লাগলেও এই কথা কিন্তু সত্যি, অভিনেতা এই মুহূর্তে বিবাহিত। তবে তার জীবনে প্রেম পর্বের চমক নেহাতই কম নয়। বিদেশে বন্ধুর বিয়েতে গিয়ে স্নেহা রেড্ডির সঙ্গে আল্লু অর্জুনের প্রথম দেখা। কমন ফ্রেন্ডের বিয়েতে হাজির হয়েছিলেন দুজনেই। আর প্রথম দেখাতে স্নেহাকে ভালো লেগে যায় আল্লুর, যাকে বলে love at first sight. Wedding পার্টিতে বাকি পাঁচজনের মতোই তাদের মধ্যেও কথাবার্তা হয়, কিন্তু বিয়ে বাড়িতেই শুরু আর বিয়ে বাড়িতেই শেষ। এরপর আর সেরকম ভাবে কিছুই এগোয়নি। অভিনেতা তো ভেবেছিলেন স্নেহা হয়তো তার সঙ্গে সেভাবে কথাবার্তা বলতে একেবারেই চাইছেন না, কিন্তু আল্লুর সেই বন্ধু একেবারে নাছোড় বান্দা ঘটক যাকে বলে। বারবার স্নেহাকে ফোন বা মেসেজ করার জন্য রীতিমতো চাপ দিতে থাকে। অবশেষে মনের সাহস নিয়ে অভিনেতা মেসেজও করে। আল্লুর মেসেজের উত্তরও দেন স্নেহা।
ধীরে ধীরে তাদের মধ্যে কথাবার্তা বাড়তে থাকে। দুজনে পরিকল্পনা করেন আবারও দেখা করার। তারপর বন্ধুত্ব ক্রমশ গাঢ় হতে থাকে, আর সেই বন্ধুত্ব প্রেমে পরিণত হতে বেশি সময় নেয়নি। এরপর দুজনে সিদ্ধান্ত নিলেন বিয়ে করার, আর সেখান থেকেই শুরু হলো সমস্যার। আল্লুকে মেনে নিতে পারেননি স্নেহার পরিবার। বড় ব্যবসায়ী পরিবারের মেয়ে তিনি, কিন্তু আল্লু আর স্নেহা নিজেদের জেদে একেবারেই অনড় ছিলেন। কোনো কিছুর জন্যই ভালোবাসার কাছে হার মানতে একেবারেই নারাজ তারা। দুজনেই স্থির করেছিলেন তারা একে অন্যকে ছাড়া থাকবেন না, দুজনে দুজনের হাত ছাড়বেন না। ফলে তারা স্থির করেন পরিবারের সঙ্গে আরো একবার কথা বলবেন, আর তেমনটাই হলো। পরিবারের সকলে রাজি হলেন অবশেষে। তারপরে সবটা পাল্টে যায়, বদলে গেল পরিবারের মতামত। দু হাজার এগারোর ছয়ই মার্চ হায়দ্রাবাদে বসেছিল allu arjun এবং স্নেহার রাজকীয় বিয়ের আসর। আর এখন তাদের দুই সন্তান নিয়ে সুখের সংসার। এ ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।